আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাখির সন্ধানে আমি মনীষ শাহীন চলে আসছি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে বড় বাজার মিরপুর এক নম্বর পাখির হাট বাজার। আর দর্শক, আজকের হাটে সকাল সকালে প্রচুর পরিমাণ ক্রেতা চলে আসছে, সব মাথা আর মাথা, আর প্রচুর পরিমাণ পাখির কালেকশন আছে। বাচ্চা পাখি থেকে শুরু করে নানান রঙের রঙিন পাখিতে ভরপুর আজকের হাট। তো দর্শক, আজকের হাটে যে সকল পাখিগুলো চলে আসছে এখান থেকে অস্থির অস্থির পাখির কালেকশনের দাম এবং নাম সবকিছু এই ভিডিওতে আমি বিস্তারিত তুলে ধরবো। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর দর্শক, যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। হৃদয় ভাই, কি আনলেন দর্শকদের জন্য হাটে?
জি ভাই, এগুলো হচ্ছে ইন্ডিয়ান রিংনেক।
Indian ringneck.
জি ভাই, এই যে দেখেন কত সুন্দর সাইজ বেবি, দেখতে পাইতেছেন? একবার এই দেখেন টকটকা লাল ঠোঁট।
বয়স কেমন এগুলা?
এগুলো বয়স হচ্ছে পঁয়তাল্লিশ দিন ভাই।
পঁয়তাল্লিশ দিন।
জি, এগুলো পার পিস হচ্ছে বত্রিশশো টাকা করে।
কত করে বিক্রি করেন?
আপনার চ্যানেল আসলে স্পেশাল একটা ডিসকাউন্ট নেই মাত্র সাতাইশশো টাকা করে।
মাত্র সাতাশশো করে।
জি, এটাকে চার বেলা হ্যান্ড ফিটিং করাইতে হয় ভাই, এখনো চার বেলা।
কয় বেলা হ্যান্ড ফিট করাইতে হয়? এখনো চার বেলা? কয় মাস আর করাতে হবে?
আর সর্বোচ্চ হলে ধরেন এক মাস।
এক মাস।
জি,
ভাইয়ের কাছে আর কি কালেকশন আছে?
যে কোনো ধরনের পাখি চাইলে দেওয়া যাবে ভাই, যে কোনো ধরনের।
যে কোনো ধরনের। ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু দিয়ে দেই। হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে zero one six one eight two four eight zero three eight. Location Hasnabad, Keraniganj, Dhaka.
ভাই, এখানে মাশাআল্লাহ সুন্দর সুন্দর হাই মিউটেশনের বাজিগার জাপানিজ সহকার রয়েছে।
জি জি, এগুলো সব ডিম বাচ্চা করা।
এগুলোর বয়স কেমন এই খাঁচার ভিতরে? সব ডিম বাচ্চা করা।
জি,
কোন পেয়ারের দাম কেমন চাচ্ছেন এখানে?
এখানে আপনার জাপানিজ জোড়া আছে, এটা পঁচিশশো টাকা।
জি,
বাংলিশ আছে দুই হাজার, তারপর ইংলিশ আছে চার হাজার, পাঁচ হাজার।
চার হাজার পাঁচ হাজার।
আর এটা এই জাপানিজ হলুদটা আছে, এটা তিন হাজার টাকা।
এটা কি রানিং পেয়ার?
রানিং ডিম বাচ্চা করা।
রানিং ডিম বাচ্চা করা।
জি জি, ককাটেল মেল, হ্যাঁ, পাল মেল তিন হাজার টাকা।
মেল কত চাচ্ছেন মেলটা? তিন হাজার টাকা। এটা কি ইংলিশ না বাংলিশ ভাই?
ইংলিশ ইংলিশ জোড়া, হ্যাঁ, এটা সাড়ে পাঁচ সাড়ে পাঁচ হাজার টাকা।
ইংলিশ জোড়া। কত চাচ্ছেন এটা? সাড়ে পাঁচ হাজার।
জি,
আর এই বাজিগারগুলি ভাই
এগুলো নিউ অ্যাডাল্ট পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো করে জোড়া।
জি জি, একই দাম।
এগুলা একই দাম, পাঁচশো সেম, যেটাই লোক এখান থেকে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, এগুলো জোড়া ছয়শো টাকা।
হাই মিউটেশনের বাজিগার আছে ভাই, এগুলো ছয়শো করে।
জি, এগুলো রানিং ডিম বাচ্চা করা।
এগুলোর বয়স কেমন ভাই? রানিং ডিম বাচ্চা করা।
জি,
এখানে কোকাটেল আছে, কোকাটেল গুলি
তিন হাজার আছে, চার হাজার আছে, সাড়ে চার হাজার আছে জোড়া।
যে যেটা নেয়।
জি জি, এই পাশে কিছু আছে, অ্যালবিনো আছে, লটিনো আছে, ফ্লা ফ্যালো আছে, বাংলিশ আছে।
জি, এগুলো কত করে?
এখানে জোড়া এক হাজার টাকা।
জোড়া এক হাজার টাকা, যে জোড়াই নেবে এখান থেকে।
জি হ্যাঁ, আর নিচের পায়ের জোড়া আটশো টাকা।
নিচের পাঁচ জোড়া আটশো টাকা। আসলিনের বাচ্চা, বয়স কেমন এগুলোর?
জি জি, এগুলো ভাই পঁচিশ সরি পঁয়ত্রিশ থেকে পঁয়ত্রিশ দিন, জোড়া পনেরোশো।
কত করে বিক্রি করেন এগুলো? জোড়া পনেরোশো।
হ্যাঁ,
একদম না আলোচনা করতে পারবে ভাই।
না না, কিছু কমানো যাবে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করে দেন।
Zero one nine one six two nine five three four three, location Mirpur এগারো।
কি কালেকশন রাখলেন আজকে দর্শকদের জন্য এক নম্বর হাটে?
ভাই এই যে এখানে পাইনাপেল কোনুরের বেবি আছে দুই পিস, এগুলা তিন হাজার টাকা করে পিস।
তিন হাজার করে পিস।
জি, কালারটা দেখেন ভাই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার।
আর এখানে ককাটেলের বেবি আছে অনেকগুলো, এগুলা মাত্র পনেরোশো টাকা করে পিস।
এগুলা কত? পনেরোশো?
জি, পনেরোশো টাকা পিস।
মাত্র পনেরোশো। বয়স কেমন এগুলার ভাই?
বয়স এগুলা ভাই পঁচিশ থেকে সাতাশ দিন, এক মাস পর্যন্ত আছে ভাই, বিশ থেকে বিশ দিন থেকে এক মাস পর্যন্ত।
এক মাস পর্যন্ত আছে।
যে একটা আছে এক মাস প্লাস, আরেকটা হচ্ছে আপনার সতেরো আঠারো দিন বয়স।
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর টিয়া পাখির দুইটা।
এটা নিলে পঁচিশশো টাকা পড়বে ফিক্স, আর এগুলা পঁয়ত্রিশশো টাকা করে পিস।
পঁয়ত্রিশশো।
জি, তিন হাজার টাকা রাখতে পারবো ভাই।
ভাই বেশি হয়ে যাবে দাম একটু? তিন হাজার টাকা।
জি, সেলফ ফিড, নিজে নিজে খাবার খাওয়া শিখতেছে। এটা চাচ্ছি জি জি ভাই, নিজে নিজে খাবার খাওয়া শিখতেছে, টেম, কোনো কামড় টামড় দেয় না।
সেলফি যেগুলো এটা
এটা মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
একদম না আলোচনা করতে পারবে?
আলোচনা করতে পারবে ভাই।
আলোচনা করা যাবে।
জি
ভাই সুন্দর একটা লরির পেয়ার আছে,
জি ভাই, এটা নিউ অ্যাডাল্ট পেয়ার, এটা চাচ্ছে আঠাইশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা।
জি না, আলোচনা করতে পারবে ভাই।
একদম নাকি আলোচনা করে নিতে পারবে? আলোচনা করে নিতে পারবে।
জি, সিঙ্গেলটা পনেরো হাজার টাকা।
আর এই সিঙ্গেলটা পনেরো হাজার টাকা, আলোচনা করে নিতে পারবে।
জি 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 আলোচনা করে নিতে পারবে।
ভাই ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one four zero eight nine four five eight four six, location Mirpur Kalshi.
ভাই খাঁচা ভর্তি কি লাভবার্ড পাখি নিয়ে আসলেন নাকি আজকে? ভাইয়ের কাছে প্রচুর লাভবার্ড পাখি। বয়স কেমন এগুলো ভাই?
ভাই রানিং আছে, নিউ অ্যাডাল আছে। ইউইং অফলাইন গুলো ভাই সাত হাজার টাকা, আর ফিশার অফলাইন গুলো ছয় হাজার টাকা। এই কাঁচা মতো
সেম দাম একই?
একই দাম, ছয় হাজার আর সাত হাজার,
ছয় হাজার সাত হাজার। এগুলা ভাই
পঁয়ত্রিশশো টাকা জোড়া।
অনলি পঁয়ত্রিশশো।
এবার এসে যা যেটা যেটা যে যেটা নেই
যেতে জানো এই প্যাকটা চার হাজার।
চার হাজার টাকা ভাই একদম।
হ্যাঁ
জাপানিজটা বাইশশো টাকা ভাই,
বাইশশো,
এগুলো পাঁচ হাজার টাকা জোড়া রানিং, এগুলো দশ হাজার টাকা জোড়া।
পাঁচ হাজার। এগুলো কি রানিং? রানিং দশ হাজার টাকা জোড়া।
আর গেরে গেরেটা হইলো আপনার দুই হাজার টাকা
ভাই এলবিনো বেশি হাজার না দশ হাজার টাকা হইলে?
ভাই। এগুলা ভাই বিশ হাজার টাকা জোড়া ছিল পূর্বে ভাই, বিশ হাজার বাইশ হাজার টাকা জোড়া ছিল। এই আর
এই প্যাকটা
এই প্যাকটা চার হাজার টাকা ভাই,
চার হাজার। এটা কি সাত হাজার,
টিয়াটা ভাই সাত হাজার টাকা, রাব্বার এগুলো তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার, যেটাই হোক এখান থেকে।
গেড়ে নেই। হলো zero one eight two double zero five double six nine two, location Puran Dhaka. আর কেউ যদি পাখি বিক্রি করতে চায় আমার সাথে যোগাযোগ করতে পারে, যে কোনো পাখি, বড় ছোট।
মিরপুর হাটে কি কিসের বাচ্চা আনলেন এগুলা?
এটা হচ্ছে অরিজিনাল চট্টগ্রামের পাহাড়ি ময়না। পাটার কালারটা দেখেন, পায়ের কালারটা কি হলুদ দেখেন, কাঁচা হলুদ। দুইটা বাচ্চাই একসাথে লাগিয়ে আছে।
কাঁচা হলুদ,
তারপর আমি দেখাই আরো সুন্দর করে। এটা হচ্ছে অরিজিনাল চট্টগ্রাম পাহাড়ি ময়না, ঠিক আছে। পায়ের কালারটা দেখেন হলুদ, ইয়া এই যে গলার কালারটাও কিন্তু হলুদ, ঠিক আছে। ঘাড়ের ইয়াটা জি, এগুলো হলুদ চলে আসবে একবার।
সবই হলুদ চলে আসবে এগুলা।
অরিজিনাল চট্টগ্রামের সোনালী ময়না যেটা, এটা হচ্ছে ওইটা, ঠিক আছে।
বয়স কেমন এগুলার?
এটা বয়স হচ্ছে এক থেকে দেড় মাস। আর এই পাখিগুলো হচ্ছে অরিজিনাল চট্টগ্রামের, দাম পড়বে ছয় হাজার টাকা পার পিস। আপনার চ্যানেল থেকে আসলে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি, আপনার চ্যানেল থেকে।
দর্শক দিক কমেন্ট করতেছে পাঁচ হাজার টাকা করে বিক্রি করতেছে বর্তমানে।
আচ্ছা যান, আজকের আজকের ভিডিওতে পাঁচ হাজার টাকায় দিলাম।
পাঁচ হাজার টাকা।
জি, পাঁচ হাজার টাকা।
দর্শক সুন্দর এই ময়নাগুলো পাঁচ হাজার টাকা হলে আপনারা দিতে পারবেন। ভাই ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one six triple two double four seven two eight. আর লোকেশন হচ্ছে মিরপুর দুই নাম্বার স্টেডিয়ামের চার নাম্বার গেট।
দর্শকদের জন্য আজকে কিসের কালেকশন রাখলেন? সুন্দর সুন্দর কোকাজাল নিয়ে আসছেন। সেলফি যেগুলা ক্যাম্প পাখি, ক্যাম্প করা একবারে। কত করে বিক্রি করেন এগুলো ভাইয়া?
এগুলা ভাই এগুলা পড়বে তিন হাজার টাকা পিস ভাইয়া।
তিন হাজার টাকা পিস। একদম না আলোচনা করতে পারবে?
আলোচনা সাপেক্ষে ভাইয়া, ফুল কোয়ালিটি ফুল ভাই, দেখায় দেন ফুল কোয়ালিটি ফুল ভাই, দেখায় দেন।
আলোচনা সাপেক্ষে। মাশাআল্লাহ অনেক সুন্দর। দর্শক দেখেন পাখিগুলা ফুল কোয়ালিটি ফুল একদম। বয়স কেমন ভাই?
এগুলো আপনার দুই মাস প্লাস।
দুই মাস প্লাস। দর্শক জানতেই পারলেন।
এখানে একটা মেল আছে, এটা ছয় মাস বয়স, এটাও পড়বে তিন হাজার টাকা।
জি, এটাও তিন হাজার টাকা।
আর এখানে যে ঝর্ণা ফলের দুইটা বেবি আছে, অনেক সুন্দর ভাই, হাই কোয়ালিটি।
জি অনেক সুন্দর, হ্যাঁ হাই কোয়ালিটি কিউট।
এগুলো পড়বে হচ্ছে দুই হাজার টাকা পিস।
দুই হাজার টাকা পিস। আলোচনা করতে পারবে।
হ্যাঁ, লুটিনোগুলো পড়বে হচ্ছে আঠারোশো করে।
আঠারোশো ফিক্সড প্রাইস।
হ্যাঁ, পঁচিশশো টাকা। তারপরও আপনার চ্যানেলের কথা বললে আমি সামান্য সম্মান করবো।
সামান্য সম্মান করবেন চ্যানেলের নাম বললে। দর্শক শুধু দুটো চিনা মনে আছে ভাইয়ের কাছে। এগুলোর বয়স কেমন ভাই?
এগুলো বয়স দুই মাস।
এগুলো কত করে চাচ্ছেন?
এগুলো পড়বে ফিক্স আঠারোশো করে।
ফিক্সড আঠারোশো। চ্যানেলের নাম বলে সম্মান করবেন?
অবশ্যই অবশ্যই।
সম্রাট ভাই ফোন নাম্বার লোকেশন শেয়ার করে দেন।
Zero double eight three seven four five four nine five, Dhaka Postogola.
Location কিসের বেবি নিয়ে আসলেন এগুলো? এক নম্বরে
এই যে ইন্ডিয়ান রিংনেকের বাচ্চা আছে দুইটা, তুতা পাখির বাচ্চা আছে দুইটা।
বয়স কেমন এগুলার?
এটার বয়স আছে তিরিশ দিন বয়স, আর দুটো বয়স আছে পঁচিশ দিন করে বয়স।
কোনটার দাম কেমন চাচ্ছেন এখানে?
এই যে ইন্ডিয়ান রিংনেকের বাচ্চা চাচ্ছি, দাম চাচ্ছি পঁয়ত্রিশশো টাকা। আপনার চ্যানেলের মাধ্যমে যদি কেউ আসে তিন হাজার টাকা নেব।
জি, আর তোতাগুলা
তুতাগুলো একদম পঁচিশশো টাকা পিস।
একদম পঁচিশশো টাকা পিস।
জি,
ফোন নাম্বার লোকেশন শেয়ার করে দেন।
zero one nine seven eight double five seven zero five nine, location Mirpur এক নম্বর।
Location দর্শকদের জন্য আজকে কি বেবির কালেকশন রাখছেন ভাই?
জি ভাই, অল্প কালেকশন ভাই।
অল্প কিছু কালেকশন আছে এখানে। এখানে কিসের বেবি আছে এগুলা?
এখানে ইন্ডিয়ান রিংনেকের বেবি আছে, কুনুরের বেবি আছে
বয়স কেমন? কোনটার বয়স কেমন এখানে?
ভাই। এখানে তিরিশ দিন এবং পঁয়তাল্লিশ দিন।
ত্রিশ দিন পঁয়ত্রিশ দিন।
জি ভাই, তিরিশ দিনের বেবি এবং পঁয়ত্রিশ দিনের বেবি যেটাই নেক ভাই অনলি অন পঁচিশশো টাকা।
কোনটার দাম কেমন চাচ্ছেন এখানে? অনলি পঁচিশশো।
জি ভাই, অনলি পঁচিশশো টাকা।
osthir pakhi চ্যানেলের নাম বলে স্পেশালি ডিসকাউন্ট থাকবে না?
না ভাই, এটাই লাস্ট, পঁচিশশো টাকা লাস্ট।
এটাই লাস্ট। একশো কমায় রাখেন, চব্বিশশো রাখবেন।
না ভাই, আর কমান জানা, একদম লাস্ট ইয়া বলে দিচ্ছি আমি। অনেক অ্যাক্টিভ বেবি এবং অনেক হেলদি বেবি এবং কোনো রেট ডাবল রেড ফ্যাক্টরের বেবি ভাই অনলি অন পঁচিশশো টাকা। কোনো রেট বেবি পঁচিশশো।
এটাও পঁচিশশো, অনলি অন পঁচিশশো।
জি ভাই,
ওই টোটাল কথা কোন নেক রিং নেক রিং নেক নেক পঁচিশশো টাকা মাত্র।
জি ভাই, জি ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট পেড ডিএনএ আছে ভাই।
একই পেয়ার ভাই? সানকুনুরটা ডিএনএ করা, ডিম বাচ্চা করছে একবার আপনার কাছে?
জি ভাই, জি ভাই,
কত হলে সেল করবেন?
এটা ভাই প্রাইসটা হচ্ছে ভাই পঁচিশ হাজার টাকা একদম ভাই। দোনটা ব্রিড করতেছে ভাই, ইয়েলো ডমিনেট বলে এটাকে ভাই।
একদম। জি,
এটা থেকে ইয়েলো ডমিনেট বাচ্চা কাটে, এটা ভাই হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং পেয়ার।
লরিটা কি রানিং?
জি ভাই, লরিটা হান্ড্রেড পার্সেন্ট রানিং এবং ব্রিডিং পেয়ার ভাই, দুটোটার ডিএনএ আছে। এটা ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে এটার দ্বারা ব্রিড পাবে ভাই।
কিছুদিনের ভিতরে।
জি ভাই,
ভাই কত হলে সেল করবেন এটা?
এটা পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া হচ্ছে ভাই, বত্রিশ হাজার টাকা ফিক্স।
বত্রিশ হাজার হলে ফিক্স।
জি ভাই,
কোকাটেলটা
ককাটেলটা ভাই পাঁচ হাজার টাকা ফিক্স,
কয় টাকা ভাই?
পাঁচ হাজার টাকা fix, running pair.
Running pair.
জি ভাই।
নিচেরটা
নিচেরটা দুটোটাই ভাই সুপার টেম ভাই।
সুপার টেম দোনোটা।
জি ভাই।
কত হলে সেল করবেন এটা?
দুইটা আট হাজার টাকা ভাই, সুপার টেম কথা বলে।
আর এই পেয়ারটা
এটা ভাই পাঁচ হাজার টাকা রাখা যাবে। আর ডাবল রেড ফ্যাক্টর আছে একটা গ্রিন চেক, এটা ভাই সাত হাজার টাকা।
মাশাআল্লাহ, এখানে আরো সুন্দর দুটো সানকুনুর আছে।
ভাই দুটোটাই ডিএনএ আছে, হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং পেয়ার ভাই। পেয়ারটার দাম চাওয়া হচ্ছে ভাই তিরিশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা ফিক্স।
আর কমাবেন না একটু?
না ভাই, আর ডিসকাউন্ট দেওয়া যায় না। এটা ভাই রেড ডমিনেন্ট স্প্লিট আছে ভাই, দেখেন মেলটের ভেতরে দেখেন। আর লরি ভাই একটা সুপার টেম ফিমেল, দুটোটাই ফিমেল।
এখানে সুন্দর আরেক জোড়া লরি আছে।
রেড কালারটা হচ্ছে সুপার টেম, ইয়েলো কালারটা সুপার টেম, দুটোটা ডিএনএ আছে।
জি
রেড কালার ফিমেলটা সতেরো হাজার টাকা পড়বে ভাই। আর ইয়েলো কালার ফিমেলটা সুপার টেম, হার্নেক্স লাগে না, এটা বিশ হাজার টাকা।
ভাই, ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
ভাই আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one three zero one seven two nine four zero three, location Mirpur চোদ্দ।
এক নম্বরে কি বা কি কালেকশন আছে?
এক নম্বরে হ্যামস্টার দেখাই।
হ্যামস্টার।
জি, এই যে দেখেন।
এগুলো কি হ্যামস্টার রাশিয়ান ভাই?
হ্যাঁ হ্যাঁ, এক মাস।
বয়স কেমন এগুলার? এক মাস। কত করে বিক্রি করেন এগুলা?
এগুলা মাত্র এক হাজার টাকা জোড়া, একদম রেড আই সেই পেয়ার।
মাত্র এক হাজার টাকা জোড়া। সেই পেয়ার একদম কি আলোচনা করতে পারবে একটু?
না, এক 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 হাজার।
এটা কি পেয়ার ভাই? লাভ বাজার
লাভবার্ড পেয়ার এবং দুইটা টেম করা।
দুইটাই টেম করা রানিং।
জি ভাই, রানিং।
কত চাচ্ছেন পেয়ারটা?
দামটা ছয় হাজার পাঁচশো।
একদম।
না, এটা একটু দামাদামি করতে পারবে।
আর এখানে ছোট দুটো পাখি আছে প্রিন্স, এটা দুই হাজার টাকা।
এটা দুই হাজার টাকা। জি ভাই, এটা এটা সাড়ে পাঁচ হাজার টাকা।
এখানে সুন্দর আরেকটা পেয়ার আছে সাড়ে পাঁচ হাজার টাকা।
জি ভাই, Running pair.
এটাও কি running pair? Running pair. আজকে পাখি কম নিয়ে আসলেন?
জি ভাই, কমই আনছি।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one seven one eight three eight seven eight six eight, location Mirpur দশ গোলচত্বর।
কি পাখি নিয়ে আসলেন এটা ভাই?
এটা ভাই সানকনুর ভাই।
সানকোনর।
জি ভাই,
বয়স কেমন?
পাঁচ মাস সুপার টেম।
সুপার টেম পাখিটা? সুপার টেম। ছেলে না মেয়ে পাখি?
এটা ভাই ডিএনএ করা হয় না এখনো।
কত হলে বিক্রি করবেন?
এটা ভাই আস্কিং প্রাইস পনেরো ভাই, আসলে দাম বলতে হবে, সমস্যা নেই।
দাম বলতে পারবে, সমস্যা নাই। ভাই হলুদ হলুদ এগুলো কি হাতে?
এগুলো ভাই পাকা আম ভাই, অসুবিধা নেই, পাকা আম।
পাকাম।
জি ভাই,
মাশাআল্লাহ, অনেক সুন্দর বেবি গুলো। বয়স কেমন এগুলা?
ভাই পঁচিশ দিনের মতো, তিরিশ দিন।
পঁচিশ পঁচিশ তিরিশ দিন।
জি একদম পারফেক্ট সাইজ ভাই।
ট্যাম করানোর জন্য একবারে পারফেক্ট সাইজ। এগুলো কত করে চাচ্ছেন লাভবার্ড?
এগুলো ভাই পার পিস মাত্র তেরোশো করে ভাই,
একদম না আলোচনা করতে পারবে একটু
একটু কমে দেবো ভাই, সমস্যা নাই।
একটু কমাতে পারবে।
দাম একদিন ভাই একটু কমে দেবো, সমস্যা যেগুলো পেয়ার ভাই, হ্যাঁ একদম বিডিং, এগুলো ব্রিডিং পেয়ার ভাই।
লাভবার্ড গুলো কি পেয়ার? রানিং পেয়ার? কোনটা কোন পেয়ারের দাম কেমন এখানে?
আপনার ইউইং পেয়ার আবার সাড়ে ছয় আর এটা সাড়ে পাঁচ।
জি আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ ওগুলো আপনার ডিএনএ করা আছে। আর এখানে আপনার ভাইয়া এটা আপনার এগুলো আপনার ক্লোজ রিং পাশে আপনার ডিএনএ কাট করা ভাই, এটা আপনার সাড়ে সাত টাকা।
এই পেয়ারটা
আর এগুলো বাচ্চা, এগুলো ভাই পার পেয়ার পাস করে ভাই।
পাস করে,
জি, আর এখানে আপনার আছে অফলাইন আর আপনার ফিমেল অফলাইন, এগুলো নন রিং ব্রিডিং পেয়ার, এগুলো ভাই পেয়ার পাস করে, সবগুলো পাখি ডিএনএ আছে।
এগুলো পাস করে।
জি,
এগুলো কত করে?
সেম প্রাইস ভাই।
Same price. ভাই ফোন নাম্বার লোকেশন শেয়ার করে দেন।
নাম্বারটা ভাই zero one nine two seven three four six three three nine, location Mirpur সাত, রূপনগর আবাসিক।
ভাই কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কি কালেকশন দেখাবেন দর্শকদের?
আছে ভাই, সবসময় তো ভালো কালেকশন থাকে। ইয়েলো
শুরুতে দুইটা ইউলো নিয়ে আসছে ভাইয়া,
এখানে এখানে বড় আছে, ওইখানে ছোট আছে, হ্যাঁ দুইটাই আছে।
ওইখানে ছোট আছে, বড় ছোট দুটোটাই আছে। বয়স কেমন এগুলোর ভাই?
এগুলার বয়স আপনার বিশ বাইশ দিন থেকে শুরু করে পঁয়তাল্লিশ দিন পঞ্চাশ দিন পর্যন্ত এখন বর্তমানে আমার কাছে আছে।
এগুলো কত করে সেল করেন?
এটা সেল হচ্ছে বড়গুলো চাচ্ছি হচ্ছে কি আপনার সতেরো হাজার, ছোট চাচ্ছি হলো গিয়ে ষোলো হাজার পাঁচশো।
আলোচনা করা যাবে না একদম?
আলোচনা তো অবশ্যই করা যাবে।
আলোচনা অবশ্যই করা যাবে।
জি, যেমন এই যে এলবিনো,
রিং নেক, এটাও এলবিনিও রিং নেক, মাশাআল্লাহ অনেক সুন্দর রিং নেক দুটা।
এলবিনো রিংনেট, জি এগুলোর কালার দেখেন কত সুন্দর এবং স্বাস্থ্য দেখেন মাশাআল্লাহ দিলে অনেক স্বাস্থ্য।
হ্যাঁ মাশাআল্লাহ, বড় অনেক ভালো, দেখতেই পাচ্ছেন দর্শক।
এগুলা পার পিস চাওয়া হচ্ছে দশ হাজার পাঁচশো করে, দশ হাজার পাঁচশো করে আলোচনার মাধ্যমে নিতে পারবে।
আর পিস কত? দশ হাজার পাঁচশো করে। আলোচনার মাধ্যমে নিতে পারবে।
ব্লু, এখানে ব্লু বড় আছে, ওইখানে ছোট আছে, দুইটাই আছে।
বলো বড় ছোট দুটাই মিলানো আছে। এগুলো কত করে?
এগুলোর দাম চাওয়া হচ্ছে সতেরো হাজার টাকা।
সতেরো হাজার।
আর হচ্ছে কি আপনার, সরি আমি কি ইয়েলোটা দাম বেশি বলছি, তেরো হাজার টাকা, ইয়েলোটা পড়বে তেরো হাজার টাকা, আর হলো সাড়ে বারো হাজার টাকা।
ইউলোটা ইউলো তেরো হাজার টাকা, সাড়ে বারো হাজার,
আর এগুলো পড়বে হচ্ছে কি আপনার সতেরো হাজার, আর ছোটগুলো পড়বে সাড়ে ষোলো হাজার।
সাড়ে ষোলো হাজার।
জি আলোচনার মধ্যে নিতে পারবে।
আলোচনার মাধ্যমে নিতে পারবে দর্শক।
এটা টার্কিস ব্লু, জি এগুলোর দাম পড়বে হচ্ছে চার হাজার পাঁচশো টাকা।
টার্কিস ব্লু এগুলো কত করে ভাই? চার হাজার পাঁচশো, অনলি চার হাজার পাঁচশো দর্শক।
জি পাইনাপেল আছে, আর আছে green cheek.
Pineapple green cheek, এগুলো কত করে?
হ্যাঁ এগুলা যেটা ডাবল রেড থেকে এটা পড়বে তিন হাজার টাকা, আর যেটা সিঙ্গেল সেটা পড়বে বাইশশো টাকা।
পাইনাপেল গ্রিন চিক আলোচনার মাধ্যমে নিতে পারবেন একদম।
আলোচনা, এগুলো আলোচনার কিছু করার নাই ভাই, এগুলো একদমই, এগুলো আলোচনা করে কোনো লাভ নেই, কারণ এত ছোট পাখির দাম।
এগুলো এগুলো একদম যা বলছেন এগুলো একদম দর্শক। আর আর মার্শাল এখানে সুন্দর সুন্দর কিছু আরো ভেবে আছে ভাইয়ের কাছে দর্শক।
জি আচ্ছা, এখানে সানসিক আছে, সব ঘরের হোম বিট ভাই, হোম বিট।
সানসিক সব ঘরের হোম বেড দেখেন দর্শক, খুবই অ্যাক্টিভ কালার মার্শাল অনেক সুন্দর।
এগুলো দেখেন কালার দেখেন মাশাআল্লাহ দিলে কালার দেখেন এবং গ্রোথ দেখেন।
আর এগুলো কত করে সেল করেন?
এগুলো সাড়ে সাত করে পড়বে।
সাড়ে সাত করে পড়বে।
জি আচ্ছা, তারপরে ধরেন হচ্ছে গিয়ে এই যে ব্লু ছোট দেখছেন, এই যে ব্লু ছোট, এই যে ব্লু ছোট, যার যেটা লাগে, হ্যাঁ যার যেরকম লাগে।
জি, যা যেরকম লাগে দর্শক আপনারা ওইরকমই নিতে পারবেন বাড়ির কাছ থেকে। এখানে এই যে ইউলো ছোটটা,
তারপরে এই দেখেন ইয়েলো রিংনেট, ইয়েলোটা যে এই যে ছোটটা, লরি, লরি এটা দুটো হবে রেড কালার, দুইটা রেড কালার হবে, এক ঘরের মেল ফিমেল কনফার্ম হওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট।
দুটাই রেড কালার হবে। জি জি, কত চাচ্ছেন এগুলো?
এটার দাম চাওয়া হচ্ছে বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
জি আর এই যে একটা আছে, এটা হচ্ছে গিয়ে ইয়েলো কালার,
ইয়েলো কালার
জি এটার দাম পড়বে হচ্ছে দশ হাজার টাকা।
দশ হাজার এটা
জি সানের দাম পড়বে হচ্ছে গিয়ে দশ হাজার করে, হ্যাঁ দশ হাজার করে।
সান দশ হাজার করে
কালার হবে মাশাআল্লাহ অনেক সুন্দর, হ্যাঁ আলোচনা করতে পারবে।
আলোচনা করে নিতে পারবে।
সেখানে গেরে প্যারট, হ্যাঁ গেরে প্যারট দোনোটাই বেবি, দোনোটাই বেবি, আড়াই মাস, যে আড়াই মাস যার লাগবে।
দুইটাই আফ্রিকান গ্রে ফেরত আছে এখানে, দুটোটাই বেবি। বয়স কেমন দুটোটা ভাই? আড়াই মাস করে। মাশাআল্লাহ,
এটা হচ্ছে এক পেয়ার আছে এখানে, হ্যাঁ এক পেয়ার মিলানো আছে।
এক পেয়ার মিলানো। কত হলে সেল করবেন এটা?
কেউ চাইলে এক পেয়ার নিতে পারবে, আবার কেউ যদি বলে যে আমার সিঙ্গেল দরকার, আমার বাসার সিঙ্গেলও আছে।
সিঙ্গেল সিঙ্গেল দরকার। জি
সিঙ্গেলটা এটা ঠিক আছে, অথবা আট দশ দিনের ছোট হবে, ওগুলো নিতে পারবে।
জি,
এগুলো ভাই আলোচনা সাপেক্ষে বলবো।
আলোচনা সাপেক্ষে।
জি যেহেতু এক পেয়ার মাল আর ছোট মানে এক পিস মাল, এগুলো সব আলোচনা সাপেক্ষে করবো।
ভাই ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
আমার ফোন নাম্বারটা হচ্ছে জিরো ওয়ান সেভেন চারটা one four zero four seven, location Dhaka Mugda.
ভাই প্রচুর ককাটেল পাখি এখানে, এগুলো কি রানিং?
হ্যাঁ ভাই, সবগুলো রানিং,
সবগুলা রানিং। জোড়া আছে না সিঙ্গেল?
জোড়া ভাই, জোড়া আছে, সিঙ্গেল নিলে কেউ একসাথে নিলে তাও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই
জোড়া কত করে বেচেন? কত করে বিক্রি করেন এগুলা?
ভাই। জোড়া নিলে পড়বে সাড়ে চার হাজার, যদি কেউ অ্যাভারেজে নেয় দুই হাজার টাকা পিস।
দুই হাজার টাকা পিস।
হ্যাঁ আছে, সাত পিস দিয়ে দিব।
এখানেও কোন আছে অনেকগুলা,
এগুলো সব ডিএনএ করা। এখানে তিন পঁয়ত্রিশশো টাকার থেকে শুরু করে সাত হাজার টাকা পর্যন্ত আছে এক পিস। সবগুলো হান্ড্রেড পার্সেন্ট ডিএনএ করা।
এখানেও কিছু পাখি আছে,
এখানে দুইটা নর্মাল বাজিগার আছে, দুইটাই নর, ওই দুইটা পার পিস তিনশো টাকা করে।
পার পিস তিনশো করে
আর একটা বাচ্চা আছে কুনুরের, এটা মাত্র পঁচিশশো টাকা একদম আজকার জন্য।
একদম টেম করা।
টেম করা, সুপার টেম, একদম পঁচিশশো, কোনো দামাদামি নেই।
আর জাপানিজটা
জাভানিসটা পাঁচশো।
পাঁচশো।
হ্যাঁ দুইটাই টেম।
এ কি সানের পেয়ার? দুইটাই টেম।
এটা ফিমেল ডিএনএ করা, এটা ডিএনএ করা হয় না এখনো।
জি,
হ্যাঁ এটার বয়স কম আছে। এটা পনেরো হাজার টাকা, এটা তেরো হাজার টাকা,
আলোচনা করা যাবে?
আলোচনা সাপেক্ষে সব। এটা ফিমেল, এটা মেল, hundred percent D N A card সহকারে।
জি,
এটা পড়বে হলো আপনার সাত হাজার টাকা।
সাত হাজার।
এটা নন ডিএনএ, এটা পড়বে ছয় হাজার টাকা, একদম ছয় হাজার, নন ডিএনএ।
নন ডিএনএ ছয় হাজার টাকা মাত্র, Non DNA.
হ্যাঁ
দুইটা দুই মিউটেশন, ও তিনটা তিন মিউটেশন আছে এখানে।
তিনটা তিন মিউটেশন। হ্যাঁ হ্যাঁ সিঙ্গেল সিঙ্গেল।
সিঙ্গেল সিঙ্গেল এগুলা কত করে চাচ্ছেন এগুলা?
ওই ফিমেলটা নিলে পড়বে হলো চার হাজার টাকা, আর এটা নিলে পনেরোশো টাকা, এটা নিলে পনেরোশো টাকা। কিনসন বেলিট, হ্যাঁ একদম বিশ হাজার টাকা আজকের জন্য, আজকের প্রাইস।
এখানে কি পাখি? কিং স্যাং বেলি। আজকের জন্য কত? বিশ হাজার একদম।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ডিএনএ করা, ডিম বাচ্চা করা,
মাশাআল্লাহ, এখানে সুন্দর সুন্দর কিছু লাভ বাগ আছে। এগুলা রানিং এগুলা ভাই?
রেডেড অপার লাইন হান্ড্রেড, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট রানিং।
এগুলা কত করে চাচ্ছেন?
এগুলো একদম চার হাজার টাকা জোড়া।
একদম চার হাজার করে।
হ্যাঁ পার্সেন্ট জোড়ায় জোড়ায়।
ভাই ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
লোকেশন ঢাকা মিরপুর বারো মুসলিম বাজার, zero one seven eight zero one zero double nine double five.
ধন্যবাদ। এখানে কি কালেকশন আছে আজকে?
ভাই এই তো আলহামদুলিল্লাহ বেশ কিছু ginger colour, bi colour, white colour, fawn colour baby আছে।
সব কালারের বেবি আছে এখানে।
জি জি, দুই মাস ভাইয়া সবার।
এগুলোর বয়স কেমন ভাই? সব দুই মাসের বেবি।
জি জি,
কোনটার দাম কেমন এখানে?
পার পিস দশ হাজার করে ভাইয়া।
পার পিস দশ হাজার।
জি,
একদম নাকি আলোচনা করতে পারবে?
আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে নয় হাজার করে রাখবো ভাইয়া।
নয় হাজার করে।
জি
সুন্দর সুন্দর বেবিগুলা। আর এইটা ভাইয়া
ভাইয়া এটা হচ্ছে অ্যাডাল্ট ফিমেল।
এটা অ্যাডাল্ট ফিমেল, নয় মাস বয়স।
জি, নয় মাস বয়স ভাই। জি,
এটার দাম চাচ্ছেন কত?
এটা পনেরো হাজার টাকা ভাই।
পনেরো হাজার।
জি হ্যাঁ অবশ্যই।
আলোচনা করা যাবে? অবশ্যই আলোচনা করা যাবে।
জি, এখানে আরো তিনটা অ্যাডাল্ট আছে, এটাও ফিমেল অ্যাডাল্ট, এটাও পনেরো হাজার টাকা।
জি,
এখানে আরো একটা আছে হোয়াইট, ওর নাম হচ্ছে জেনি।
এটার দাম চাচ্ছেন জেনি, এটার দাম চাচ্ছেন কত?
হ্যাঁ হ্যাঁ, ও খুবই লক্ষ্মী ভাইয়া, ও পনেরো হাজার টাকা। ও একবার বেবি করেছে, ও একবার বেবি করেছে। আর ওর নাম হচ্ছে, এটা মেল, ওর নাম হচ্ছে আপনার ট্রুডো,
সুন্দর সুন্দর নাম দিয়েছেন আপনি।
আর ওর নাম হচ্ছে Jennifer.
Phone number আপনার শেয়ার করেন।
Phone number zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক।